ভয় পাবেন না, একটু ভয় পাবেন না, সব আল্লাহর হাতে। আপনারা মহব্বতে সর্বশক্তি দিয়ে জিকির করেন, লা ইলাহা। বাতাস কোন দিক? বাতাস কোন দিক থেকে আসে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু মানুষ ভয় পাইছে, ঠিক কিনা? বসে যাও। কিন্তু কিছু মানুষ ভয় পাইছে না। আমার মালিক খাঁটিগুলোরে রাখছেন, ভেজালগুলো মানুষের একিন নাই, একিন নাই, শুধু দাড়ি টুপি আর জুব্বা কুর্তাই আছে, একিন নাই। তুফান দেওয়ার মালিককে, তুফান ফিরাবার মালিককে, যদি তিনি খুশি হন তুফান দিয়া তো দিবেন, আমাদের করার কি? তুফান আসুক তারপর যাই। কথা বলে না, না গিয়ে দৌড় দিব, কথা বলে না।